আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া, আমি আপনাদের সাথে আছি Hasan-ibn-youns-munsi। কুরবানির গুরুত্ব ও প্রয়োজনীয় মাসায়েল ও কুরবানি পরিচয় সম্বন্ধে আজকে আলোচনা করব। ধন সম্পদের মোহ ও মনের পাশবিকতা দূরীকরণের মহান শিক্ষা নিয়ে প্রতি বছর আসে পবিত্র কুরবানি। কুরবানির দিনকে ঈদুল আজহা বলা হয়। কুরবানি শব্দটি কুরবুন মূল ধাতু থেকে এসেছে, অর্থ হইল নৈকট্য লাভ করা, সান্নিধ্য অর্জন করা, প্রিয় বস্তুকে আল্লাহ রব্বুল ইজ্জতের সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবাই করাই হলো কুরবানি। কুরবানির গুরুত্ব ও ফজিলত। কুরবানি হলো ইসলামের একটি শিয়ার বা মহান নির্দেশন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো ও পশু কুরবানি করো। সূরা কাউসার আয়াত নম্বর দুই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের কাছে না আসে। ইবনে মাজাহ হাদিস নং তিন হাজার একশো তেইশ। যারা কুরবানি পরিত্যাগ করে তাদের প্রতি হাদিস একটি সতর্কবাণী। কুরবানি রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না উহার জন্তুর গোশত রক্ত, পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত সাতত্রিশ। কুরবানিতে গরিব মানুষের অনেক উপকার হয়। যারা বছরে একবার গোশত খেতে পারে না তারা গোশত খাবার সুযোগ পায়। কুরবানির চামড়ার টাকা গরিবের মাঝে বন্টন করার মাধ্যমে তাহাদের অভাব ও দুঃখ মোচন হয়। অপরদিকে কুরবানির চামড়া অর্থনীতিতে একটি বিরাট ভূমিকা পালন করে থাকে। কুরবানির ইতিহাস ও প্রচলন। পৃথিবীর ইতিহাসে প্রথম কুরবানি হলো মানব গোষ্ঠীর আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্রের মাধ্যমে সংগঠিত হওয়া কুরবানি। এখান থেকে কুরবানির প্রথম প্রচলন শুরু হয়। তবে পবিত্র ইসলামে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা হযরত ইসমাইল আলাইহিস সালামের স্মরণে কুরবানি করে থাকি। পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র। এ প্রসঙ্গে ইবনে মাজাহ শরীফে এসেছে, হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বর্ণিত কতিপয় সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানি কি? হযরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবারা বললেন, এতে আমাদের জন্য কি প্রতিদান রইয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি রইয়াছে। ইবনে মাজাহ। কুরবানির গুরুত্ব আরোপ করে আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, স্বপ্নে দেওয়া আদেশ তুমি সত্য পরিণত করেই ছাড়লে। এভাবে আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়া থাকি। অবশ্যই এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কুরবানির বিনিময়ে তাকে মুক্ত করলাম। সূরা সাফফাত আয়াত একশো চার থেকে একশো সাত। শরিয়াতে কুরবানি বিধান। ইমাম আবু হানিফা ও ইমাম আহমেদ রহমতুল্লাহের মতে কুরবানি ওয়াজিব। তাদের দলিল হলো আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বলেছেন, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো, পশু জবাই করো, সূরা কাউসার আয়াত দুই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালনে সাধারণত ফরজ বা ওয়াজিব হয়ে থাকে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না সে যেন আমার ঈদগাহ আসে না। উক্ত হাদিসের ভাষা ও কুরবানি ওয়াজিব প্রমাণিত হয়। তবে ইমাম মালিক ও ইমাম শাফি রহমতুল্লাহের মতে কুরবানি করা সুন্নতে মুআক্কাদা। আবার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।